Welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, তোমাদের তো আমি জানিয়েছিলাম যে শেষ হচ্ছে জি বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা। আজকে ভিডিওতে আমি তোমাদের জানাবো কবে দেখানো হবে কার কাছে কই মনের কথা শেষ পর্ব। সেটা জানাবার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে কথা। চলো অন্য জানা যাক কবে দেখানো হবে শেষ পর্বটি। বন্ধুরা, গত বছর জুলাই মাসে জি বাংলা পর্দায় শুরু হয়েছিল অর্গানিক স্টুডিও নতুন ধারাবাহিক কার কাছে কই মনের কথা। একসময় জি বাংলার সবচেয়ে চর্চিত ধারাবাহিক ছিল এটি। শুরু থেকে ধারাবাহিকে ভিন্ন স্বাদের কাহিনী দৃষ্টি আকর্ষণ করছিল দর্শকদের। তবে বেশ কয়েক মাস ধরে ধারাবাহিকটিতে একের পর এক চমক আনা হলেও একেবারে টিআরপিতে হাল ফেরাতে পারছিল না ধারাবাহিকটি। ফলে ক্ষতির মুখ দেখছিল নির্মাতারা। সেখানে এবার ধারাবাহিক নিয়ে চরম সিদ্ধান্ত নিল অর্গানিক স্টুডিও। তাদের আসন্ন ধারাবাহিক পুবের ময়নার জন্য এবার বন্ধ হচ্ছে কার কাছে কই মনের কথা। জানা গেছে গত তেরো তারিখ হয়ে গিয়ে হয়ে গিয়েছে ধারাবাহিকের শেষ শুটিং। হ্যাঁ, এদিন ভারত লক্ষ্মী স্টুডিওতে শেষবারের মতো দেখা গেছে শিমুল আর পরাগকে। কেক কেটে শেষ দিনটা উদযাপন করলেন তারা। একে অপরকে জড়িয়ে ধরে ভাব ভালোবাসা বিনিময় করলেন তারা। সকলের চোখেই ছিল জল। জানা গেছে এই মাসের একুশ তারিখ শেষবারের মতো সম্প্রচারিত হয়ে বিদায় নেবে কার কাছে কই মনের কথা ধারাবাহিকটি। তো তোমরা কারা কারা মিস করবে এই ধারাবাহিকটিকে তো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে বন্ধু, আজকের মতো ভিডিওটা এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।